শিক্ষার্থীরা, আজকে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশকে বা আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। এখানে যে পাঁচটা দেয়া আছে তার মধ্যে ও নম্বরটা হচ্ছে সবচেয়ে বড়। এই একটা বুঝলে তোমরা সবগুলি করতে পারবে। এর জন্য প্রথমে তুলে নিতে হবে 6.2309। হ্যাঁ, 3-এর উপরে পৌনঃপুনিক এবং 9-এর উপরে পৌনঃপুনিক। যদিও 3 এবং 9-এর উপরে পৌনঃপুনিক আছে, 0-র উপরেও পৌনঃপুনিক ধরে নিতে হবে। মাঝখানে যতগুলোই দুই পৌনঃপুনিকের মাঝে যতগুলোই সংখ্যা থাক না কেন সবগুলির উপরে পৌনঃপুনিক ধরে নিতে হবে। তাহলে এবার আমরা কি করব, পৌনঃপুনিক এবং দশমিক বাদ দিয়ে যে ফ্রেশ সংখ্যাটা থাকে সেটা আমরা লিখে ফেলব। তারপরে বিয়োগ দিব, বিয়োগ দিয়ে পৌনঃপুনিক বাদ দিয়ে, যেমন পৌনঃপুনিক আছে এই তিনটার উপরে, এই তিনটা বাদ দিলে কি থাকে 6 2, এটাকে আমরা বিয়োগ করে দিব। তারপরে পৌনঃপুনিক যে কয়টা অঙ্কের উপরে থাকবে সেই কটা নয়, এখানে তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক 1 2 3, তাহলে তিনটা 9 দিব। এবার পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে এই যে একটা অঙ্ক আছে, এখানে যে কটা অঙ্ক থাকবে সেই কটা শূন্য। কি অঙ্ক শূন্য আছে না 1 আছে না 2 আছে সেটা দেখার বিষয় না, যে কটা অঙ্ক থাকবে সেই কটা শূন্য, বাস হয়ে গেল। এবার আমরা হিসাব করে দিলেই সাধারণ ভগ্নাংশ প্রকাশ হয়ে যাবে। আমরা বিয়োগ করে দেই উপরে 7 4 2 2 6 9 9 9 0। 3 দিয়ে হরলবকে কাটাকাটি করা যায়। তোমরা যারা কাটাকাটি বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা ভুলে গেছো, সমস্যা নেই, ক্যালকুলেটর এটা করে দিতে পারে। ক্যালকুলেটরে আমরা লিখব 6 2 2 4 7 ভাগ 9 9 9 0। তারপর সমান চিহ্ন দিলে এই যে 3 দ্বারা হরলবকে ভাগ করে দিয়েছে, যেহেতু লব বড় তাহলে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিব। শিফট চেপে যদি আমরা এইটা চাপ দিই তাহলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিবে। তাহলে আমরা পেয়ে গেলাম 6 সমস্ত 769 বাই 3330। তাহলে আমরা লিখে ফেলি 6 সমস্ত 769 বাই 3330, এটাই হবে অ্যান্সার। ধন্যবাদ। তবে এগুলো এই নিয়ম ছাড়াও শুধুমাত্র ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে পারি, সেটাও আমরা একটু দেখে নিই। যেমন এখানে প্রথমে আছে কি 0.2 পৌনঃপুনিক, এটার আসলে মানে কি, 2টা হচ্ছে বারবার আসে। ক্যালকুলেটরে যদি আমি লিখে দিই 0.222222222222222, অনেকগুলো অনেকগুলো 2 লিখে যদি সমান চিহ্ন দেই তাহলে যে 2/9, তাহলে আমরা দেখলাম যে এটা হচ্ছে 2/9। এটা যা যদি